পাখির থেকে ভালো ব্রিড নেওয়ার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। সে সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরেও অনেক সময় দেখা যায় পাখি কোনোভাবেই ব্রিড করছে না বা পাখির মধ্যে কোনোভাবে ব্রিডিং মুডই নেই। তো এই ধরনের সমস্যা হয়। এমনও হয় যে একটি পাখি জোড়া গত বছর ভালো ব্রিড করেছিল, তো এবছর ব্রিড করছে না, বা আপনারা এই আশা করে ব্রিডিং পেয়ার কিনে নিয়ে যাচ্ছেন বাইরে থেকে, সেই পাখিটিও আপনার কাছে এসে কোনোভাবেই তার ব্রিডিং মুড আপনি দেখতে পাচ্ছেন না, ব্রিড তো করছেই না। তো এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা হলে অনেক পাখাল বন্ধু কী করেন, ইউটিউবে যায় এবং ইউটিউব চ্যানেলগুলোতে গিয়ে কমেন্ট করে ব্রিডিং মেডিসিন জানতে চায় যে সেই ব্রিডিং মেডিসিনটি পাখিদেরকে দিলে যাতে সহজে পাখিগুলো ব্রিডিং মুডে চলে আসে। তো আজকের ভিডিওটি হচ্ছে সেই সমস্ত পাখাল বন্ধুদের যাদের পাখি কোনোভাবে ব্রিডিং মুডে আসছে না, পাখি ব্রিড করছে না। তো আজকে আপনাদেরকে এমন কয়েকটি ওষুধের কথা বলবো, সেই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে পাখিগুলো সহজেই ব্রিডিং মুডে চলে আসবে এবং ব্রিড করবে। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। পাখির থেকে ব্রিড নেওয়ার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেটা আমি প্রথমেই বলছিলাম। এক নম্বর যেটা হচ্ছে, পাখির থেকে ব্রিড নেওয়ার জন্য প্রথম যে জিনিসটা দরকার, পাখির যেন ব্রিডিং এজ কমপ্লিট থাকে। যেমন বাজিগর পাখির ক্ষেত্রে 8 মাস প্লাস এবং লাভবার্ড পাখির ক্ষেত্রে 10 মাস প্লাস এবং ককাটেল পাখির ক্ষেত্রে 1.5 বছর প্লাস বয়স খুবই দরকার। তো ব্রিডিং এজ যদি কমপ্লিট থাকে তবেই কিন্তু পাখির থেকে আপনি ব্রিড নিতে পারবেন। 2 নম্বর যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে পাখিগুলো যেন সুস্থ থাকে, অসুস্থ পাখি থেকে কিন্তু কখনোই ব্রিড নেওয়া যায় না। 3 নম্বর যে ক্রাইটেরিয়াটি সেটা হচ্ছে পাখিকে আপনাদেরকে পুষ্টিকর খাবার প্রোভাইড করতে হবে, তবেই আপনি পাখিদের থেকে ভালো ব্রিড নিতে পারবেন। তারপরে যেটা করতে হবে, পাখিদেরকে আপনাদেরকে ব্রিডিংয়ে বসাবার আগে বা ব্রিড নেওয়ার আগে প্রপারভাবে ডিওয়ার্মিং করাতে হবে, ব্রিডিং কোর্স কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে আপনি পাখির থেকে ব্রিড নিতে পারবেন। তার সঙ্গে যেটা আপনার পাখিদেরকে আপনাদেরকে ঠিক টাইমে পাখির ব্রিডিং সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক টাইমে বক্স বা হাঁড়ি প্রোভাইড করতে হবে এবং যে সমস্ত পাখি নেস্টিং এর মাধ্যমে নেস্টিং করে এগলে করে সে সমস্ত পাখিদেরকে নেস্টিং মেটেরিয়াল আপনাদেরকে প্রোভাইড করতে হবে, তবেই আপনি আপনার পাখিদের থেকে ব্রিড নিতে পারবেন। কিন্তু এই সমস্ত ক্রাইটেরিয়া সব কিছু পূরণ করার পরেও অনেক সময় পাখি ব্রিড করে না, ব্রিডিং মুডেই আসে না। সেই সমস্ত পাখিদেরকে আপনাদেরকে কয়েকটা ওষুধ ব্যবহার করতে হবে। সেই ওষুধগুলো ব্যবহার করলে অবশ্যই আপনার পাখি ব্রিড করবে এবং ব্রিডিং মুডে চলে আসবে। প্রত্যেকটা ওষুধই কিন্তু আপনার হোমিওপ্যাথি ওষুধ, কোনো সাইড এফেক্ট নেই, আপনারা নিঃসন্দেহে আপনার পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনারা এতদিন ধরে যদি অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করে থাকেন, তো অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করেও যদি কার্যকর না হয় তাহলে অবশ্যই আপনারা এই আমার রেকমেন্ড করা ওষুধগুলো আপনারা চোখ বুজে ব্যবহার করতে পারেন। এই ওষুধের কোনো রকম কিন্তু সাইড এফেক্ট নেই, যেহেতু এটা হোমিওপ্যাথি ওষুধ। প্রথম যে ওষুধটির কথা আমি বলবো সেই ওষুধটি হচ্ছে Ginseng Q. দরকার হলে আপনারা খাতায় নোট করে নিতে পারেন Ginseng Q. তো Ginseng Q এই ওষুধ দিয়ে আপনারা আপনার যে কোনো একটা হোমিওপ্যাথি শপ থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে পাখিদেরকে আপনারা কীভাবে প্রোভাইড করবেন আপনাদের সঙ্গে এবার আলোচনা করব। যেটা হচ্ছে, পাখিদেরকে আপনারা সকালবেলা খাবার জলের সঙ্গে, পাখি যেন অবশ্যই এটা খালি পেটে খায় সেই জন্য প্রথমে খাবার জলটি দেবেন, এই ওষুধ মিশ্রিত জলটি দেবেন, তারপরে আপনি খাবার প্রোভাইড করবেন। তো এই 500 ml জলেতে 8 ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। 500 ml জলেতে 8 ফোঁটা দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন একেবারে 15 দিন টানা টানা পাখিদেরকে প্রোভাইড করবেন সকালবেলা। এবং জলটি মোটামুটি আপনারা 4-5 ঘন্টা পরে ফেলে দিয়ে ফ্রেশ ওয়াটার পাখিদেরকে প্রোভাইড করবেন। তো এই 15 দিন এই Ginseng Q ব্যবহার করার পরেতে আপনারা 3 দিনের একটা গ্যাপ দেবেন। 3 দিনের গ্যাপ দেওয়ার পরে যে ওষুধটি ব্যবহার করবেন সেই ওষুধটি হচ্ছে দামিয়ানা কিউ। এটাও একটি হোমিওপ্যাথি ওষুধ, আপনারা সেমভাবে ব্যবহার করবেন। 500 ml জলেতে 8 ফোঁটা দিয়ে পাখিদেরকে সকালবেলা প্রোভাইড করবেন এবং এটা টানা চলবে 15 দিন। প্রোভাইড করার পরেতে মোটামুটি 4 ঘন্টা পাখির খাঁচায় এটা থাকবে। তারপরে এটাকে ফেলে দিয়ে আপনারা ফ্রেশ ওয়াটার পাখিদেরকে প্রোভাইড করবেন, খাওয়ার জন্য দেবেন। এই ওষুধ দিয়ে আপনারা এই প্রথমের যে Ginseng Q এবং দামিয়ানা কিউ, এই ওষুধ দুটোই হচ্ছে কিন্তু আপনার হোমিওপ্যাথি একটি মাদার টিংচার, খুব ভালো একটি ওষুধ এবং এতে পাখিদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি কিন্তু ইনহ্যান্স হবে, মানে বেড়ে যাবে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এই দুটি ওষুধ চোখ কান বুজে আপনারা ব্যবহার করতে পারেন। এবং তার সঙ্গে পাখিদের শরীরেতে যে সমস্ত ঘাটতি রয়েছে সে সমস্ত ঘাটতি পূরণ করবার জন্য আরেকটি হোমিওপ্যাথি বায়োকেমিক ওষুধ আমি রেকমেন্ড করব, অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনারা সব ফুডের সঙ্গে দুটো করে ট্যাবলেট গুঁড়ো করে পাখিদেরকে প্রোভাইড করবেন। সেই ওষুধটির নাম হচ্ছে 5 ফক্স। এই 5 ফক্স ওষুধটিতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। সব কিছু উপাদানগুলি কিন্তু পাখির জন্য খুবই দরকারি এবং রয়েছে আয়রন। তো এই ওষুধটিকে আপনারা পাখিদের সব ফুডের সঙ্গে দুটো করে ট্যাবলেট গুঁড়ো করে নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। যতদিন এই দুটো ওষুধ চলবে, তার সঙ্গে সঙ্গে যদি এই 5 ফক্স ইউজ করেন আপনারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। যদি আপনার কাছে 5 ফক্স অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা প্রথমের এই Ginseng Q এবং দামিয়ানা কিউ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা 5 ফক্স অবশ্যই পেয়ে যাবেন। এই তিনটে ওষুধকে পাখিদেরকে অবশ্যই আপনারা ব্যবহার করুন। যে সমস্ত পাখিগুলো ব্রিডিং মুডে আসছে না বা ব্রিড করছে না সে সমস্ত পাখিদেরকে ব্যবহার করলে অবশ্যই আপনারা 100% রেজাল্ট পাবেন। অবশ্যই দেখতে পাবেন যে পাখিগুলো ব্রিডিং মুডে চলে আসছে, পাখিগুলো ব্রিড করবে। তো আশা করি যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা অনেক কিছু জিনিস ব্যবহার করেছেন, আমার রেকমেন্ড করা এই তিনটে ওষুধ ব্যবহার করুন। এটা একটা হোমিওপ্যাথি ওষুধ, এর কোনো সাইড এফেক্ট নেই। আশা করি আপনারা হাতে না হাতে একটা রেজাল্ট পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনার যদি কোনো পাখাল বন্ধু থাকে তাকে এই ইনফরমেশানটা অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই ধরনের ভিডিও নিয়মিতভাবে নিয়ে আসছি এবং পরবর্তী সময় নিয়ে আসব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।